দেখলো, তখন এখানকার 90% লোকের কাগজ নেই। কেন এসব আমাদের পুরো তো আমাদের ব্রজটাই পুরো বাঙালিদের ছিল। আপনি এখনও যদি নাম দেখেন পুরোনো ঘরবাড়ির, তাহলে দেখবেন আমাদের বাঙালিদের নাম রয়েছে। দেখতে পাচ্ছেন এরকম ছিল বৃন্দাবনটা, পুরোনো বৃন্দাবনটা ছিল এরকম। তো বাঁকি বিহারী মন্দির ভাঙবে এবং 300-400 ঘরবাড়িও ভাঙবে। একবার দেখুন, দেখুন কত অদ্ভুত, কত আসবেন, একটু ভগবানকে প্রণাম করবেন, একটু ভালোভাবে দর্শন করবেন, একটু কীর্তন করবেন, না এই সুযোগ নেই। ধাক্কা ধাক্কি করে মন্দিরে ঢুকো, ধাক্কা দিয়ে মন্দির থেকে বের করো। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। সবাইকে Aakash Vrindavan ব্লগে সুস্বাগতম। তো আপনারা কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলেন বিহারিজিতে করিডোর বানানোর জন্য যে সরকার থেকে সুপ্রিম কোর্ট থেকে রায় হয়েছে, সেই নিয়ে আমি কিছু ভিডিও বানিয়েছিলাম, কিছু কথা বলেছিলাম, কিন্তু ভালোভাবে কথা বলতে পারিনি। তো অনেকেই অনেক রকম কমেন্ট করছে যে বৃন্দাবন ধামটাকে, পুরনো জঙ্গলটাকে, পুরনো সুন্দর ন্যাচারাল জায়গাটাকে ভেঙে এখানে বিল্ডিং বানাচ্ছে। ঠিক বলেছেন। আমাদের সনাতন গোস্বামী পাদ যখন বৃন্দাবনে এসেছিল, রূপ গোস্বামী, ছয় গোস্বামী এসেছিল, তখন বৃন্দাবনটা কেমন ছিল আপনাদের দেখাচ্ছি। দেখা ওয়েদার, এই যে দেখতে পাচ্ছেন এই জঙ্গল, দেখতে পাচ্ছেন এরকম ছিল বৃন্দাবনটা, পুরনো বৃন্দাবনটা ছিল এরকম। আর এখন কালের প্রভাবে মানুষ যেভাবে এখানে বৃন্দাবনে আসছে, যেভাবে মানুষের জনসংখ্যা বৃন্দাবনে বাড়ছে, সব কিছু ভেঙে এখানে বড় বড় বিল্ডিং, গেস্ট হাউস এখানে বানাচ্ছে। তো এটা হলো ব্রজভূমি আর এটা হলো ভগবানের ধাম। এখানে কেউ যদি এসে ভজন ভক্তি ছেড়ে অন্য কোনো ভাবনা চিন্তা করে ব্রজে থাকে, ব্রজে অনিষ্ঠা করে, ব্রজে অনিয়ম করে, তাহলে সে একদিন দুদিন তিন দিন ব্রজ ছেড়ে তার পালাতে হবেই। কেননা এটা হলো ভগবানের চিন্ময় ধাম। এখানে দ্বাপর যুগ থেকে ভগবান কৃষ্ণ এখানে লীলা করে এসছে। কিন্তু আজকে দেখুন এই ব্রজভূমির কালচারটাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। কিন্তু এখন এই করিডোরের নাম শুনছেন, করিডোর হবে, সুপ্রিম কোর্ট থেকে অলরেডি রায় হয়েছে। শুধু বাঁকি বিহারী করিডোর হবে না, পুরো সাত দেওয়ালে আমাদের যে 7টা মন্দির রয়েছে, সমস্ত মন্দিরে কিন্তু করিডোর হওয়ার একটা প্ল্যানিং করছে। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে যে রায় হয়েছে বাঁকি বিহারী মন্দিরে করিডোর হবে, সেটা কিন্তু কনফার্ম হবেই। এখানকার কিছু লোক বিরোধ করছে। বিরোধ করার কারণটা কি জানেন? এখানকার যে সিস্টেম, আপনি বৃন্দাবনে আসেন, দেখুন বাঁকি বিহারী মন্দিরে প্রতিদিন কমসে কম 1 লক্ষ লোকের বেশি অধিক ভক্তরা আসে। কিন্তু আপনি মন্দিরে আসবেন, একটু ভগবানকে প্রণাম করবেন, একটু ভালোভাবে দর্শন করবেন, একটু কীর্তন করবেন, না এই সুযোগ নেই। ধাক্কা ধাক্কি করে মন্দিরে ঢুকো, ধাক্কা দিয়ে মন্দির থেকে বের করো। এরকম সিস্টেম কি মন্দিরে হয়? আপনারা এবার কমেন্টে জানাবেন। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির শিকারে কিন্তু আমাদের <coughs> গত বছর জন্মাষ্টমীতে কজন লোক মারা গেছে বাঁকি বিহারী মন্দিরে। তার আগে অনেক ঘটনা হয়েছে, একবার বাদর পাথর ফেলে দিয়েছিল উপর থেকে, তারপরে কিছু লোক মারা গেছে। তো এইসব ঘটনা দেখে সরকার বলছে এখানে করিডোর হবে, আর করিডোর হলে এখানে প্রায় 300 ঘরের উপরে অধিক ভাঙা হবে। সরকার থেকে বলেছে যারা ঘর বাড়ি আছে, যাদের কাগজ আছে তাদেরকে টাকা দিয়ে দিবে, কিন্তু এখানকার লোক বিরোধ করছে। কিন্তু আগে পরে আপনি দেখুন এখানে যারা ইনকোয়ারি করলো, এখানকার কাগজপত্র দেখলো, তখন এখানকার 90% লোকের কাগজ নেই। কেননা এসব আমাদের পুরো তো আমাদের ব্রজটাই পুরো বাঙালিদের ছিল। আপনি এখনও যদি নাম দেখেন পুরোনো ঘরবাড়ির, তাহলে দেখবেন আমাদের বাঙালিদের নাম রয়েছে। কিন্তু এই যে ব্রজে এসে ব্রজের মধ্যে জুলুম করছে, মানুষের থেকে জুলুম করে টাকা নিচ্ছে, ভিআইপি দর্শন করো, এই টাকা দিতে হবে, তুমি এই টাকা দাও, তুমি মানে হ্যারাসমেন্ট যাকে বলা হয়, খালি বাঙালিদের না সব রকম লোকদেরকে হ্যারাসমেন্ট করছে। এটা তো একটা ধাম অপরাধ হচ্ছে, ভগবানের ধামে এসে তারা এরকম লোকের থেকে জোরজবস্তি করবে, এটাও একটা অপরাধ। এই যে চারদিক থেকে যে এই কাণ্ডগুলো হচ্ছে, তো এখন যে করিডোরের নাম চলছে, এটা কিন্তু বাকি বিহারির কৃপাতে হচ্ছে, রাধারানীর কৃপাতে হচ্ছে। সরকারের কোনো হিম্মত নেই এখানে কিছু করার, আর এখানকার লোকাল লোকের কিছু হিম্মত নেই কিছু করার। যেটা হচ্ছে ভগবানের কৃপায় হচ্ছে। এখন যদি এখানে বিরোধ করে কোনো লাভ নেই। আপনি মন্দিরে যাবেন, গেলে বলে আগে 1100 টাকা দক্ষিণা দাও ভিআইপি দর্শনের জন্য, হ্যাঁ 2000 টাকা দক্ষিণা দাও, তোমাকে দর্শন করে দিব। এই যে লোকের হ্যারাসমেন্ট করে পয়সা নিয়ে নিচ্ছে, লোকের সঙ্গে খারাপ ব্যবহার করছে, মানুষ যাচ্ছে না যেরকম, ওদের চোখে কোনো মানুষের মতো লাগছে না, তারা কি যেরকম গরু ছাগলের মতো এরকম অবস্থা। এই যে খারাপ ব্যবহার করে, তারপর মন্দিরে অনেক মারপিটও হয়েছে, এরকম ঘটনা কত ভিডিওতে ভাইরাল হয়েছে। কিন্তু এখন এটা হলো ব্রজভূমি, এখানে কারো দাদাগিরি চলবে না। এখানে আমাদের রাধারানী, আমাদের কৃষ্ণের, আমাদের বিহারীজির সমস্ত কিছু চলবে। তো এই যে হচ্ছে, এখন আপনারা বলবেন যে বাকি বাড়িতে করিডোর হবে, তাহলে আমরা কি করে দর্শন করতে আসব? তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, প্রায় 2 বছরের মতো বাকি বাড়ি যদি করিডোর হয়, 2 বছরের মতো মন্দির বন্ধ থাকবে এবং মন্দিরটা ভেঙে দিয়ে পুনরায় আবার নতুন করে মন্দির বানানো হবে। এবং সরকার থেকে একটা ভিডিও দিয়েছে যে ব্রজটাকে পুনরায় সংস্কার করে মানে এত সুন্দর করবে, আমি ভিডিও দেখছিলাম। যদি এটা হয় তো অনেক লোকের ঘর বাড়ি যাবে, আর অনেক লোকের ভালো হবে। আর যারা আপনারা বৃন্দাবনে আসবেন দর্শন করতে, আপনাদের খুবই ভালো হবে। কেননা তখন এসে জামে ফাঁসতে হবে না, তখন এসে আপনার মন্দিরে লাইন লাগাতে হবে না, যে এই প্রবলেমগুলো কিন্তু চলে যাবে। আপনি দেখুন, এখানে আমরা থেকে তো দেখতে পাচ্ছি এখানকার মানুষের ব্যবহার। আসলি যে ব্রজবাসী, যে আসলি ব্রজবাসী মানে সে পরম্পরাভাবে সে দ্বাপর যুগ থেকে, দ্বাপর যুগে তো নয়, সে মহাপ্রভুর আগে থেকে ব্রজবাসীদের হিসাব করছি আমি 500 বছর আগে।
তখনকার যে ব্রজবাসী তাদের মুখ থেকে মিঠা কথা আসবে, মানে মিষ্টি কথা আসবে। আর এখনকার যে এখানকার ব্রজবাসী লোকাল রয়েছে, আপনি যদি একটু তেরামি করেন বা আপনার সঙ্গে যদি কোনো কিছু ধাক্কা লেগে যায়, মানে গালি দিয়ে ছাড়া কথা বলবে না, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে। তো এখনকার এই যে ব্রজবাসী, এগুলো ব্রজবাসী ধরবেন না, ঠিক আছে? কেউ এসছে 100 বছর আগে, কেউ 50 বছর আগে, কেউ এখান থেকে এসছে, এখান থেকে এসছে, এখনকার ব্রজবাসী এরকম। তো আমি ব্রজবাসীর নিন্দা করছি না, কিন্তু এই যে খারাপ ব্যবহার করছে বা এরকম এখানে এসে জুলুম করছে, এর জন্য রাধারানীও দেখছে না। ব্রজ হলো ভজনের জায়গা, এখানে ভজন করতে আমাদের সনাতন গোস্বামী এসেছিলেন। এই সনাতন গোস্বামীর মদনমোহন মন্দির সাক্ষাৎ। আজকে সনাতন গোস্বামী আমাদের ছয় গোস্বামী এসে ব্রজটাকে পুনরায় সংস্কার করেছে। আর তখনকার ব্রজভূমি ছিল কত অদ্ভুত, আর এখনকার গেস্ট হাউসের পরে গেস্ট হাউস, বিল্ডিং এর পরে বিল্ডিং, আর ব্রজের ভূমিটার সৌন্দর্যটাকে নষ্ট করে দিয়েছে। আমি কখনো কখনো চোখ বন্ধ করে ভাবি ভগবানের নাম করার সময় যে আমাদের ব্রজভূমি তখন দ্বাপর যুগে কত সুন্দর ছিল, আর কৃষ্ণ যখন ছিল ব্রজভূমি কত রঙিন ছিল। আজকে এই ব্রজভূমির কি অবস্থা করেছে। তো বাঁকি বিহারী মন্দির ভেঙে আবার নতুন করে সংস্কার করবে, আর করিডোর হবে, কেউ রুখতে পারবে না। আপনি দেখুন, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে নালার জল এমনভাবে হয়, মানে নালার নোংরা জল পুরো রাস্তায় জমে যায়, হাঁটলে পায়ের মধ্যে নোংরা লেগে যায়। এই যে বাঁকি বিহারী মন্দিরের থেকে ওই দিন বৃষ্টি হয়েছে, আপনাদেরকে দেখাতে পারিনি, মানে কোমর অব্দি জল। আপনি ভাবতে পারেন বাঁকি বিহারী মন্দির সামনে কোমর অব্দি জল জমে আছে। এ হলো পরিস্থিতি। তো বাঁকি বিহারী মন্দির ভাঙবে এবং 300-400 ঘরবাড়িও ভাঙবে। যারা ব্রজে এসে কবজা করে বসে আছে লোকের সম্পত্তি, লোকের মন্দির, তাদেরও এখান থেকে বিদায় নিতে হবে। এটা হলো ব্রজভূমি, এখানে রাধারানীর চলবে, আর কারো চলবে না। তো এটাই হলো আপনাদেরকে করিডোর নিউজ দিচ্ছি। আরও যদি কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আমি আবারও আপনাদের মাঝে এইসব ভিডিও নিয়ে আসবো। আর এই সময়টায় খুবই একটা অদ্ভুত মুহূর্ত আমি ফিল করতে পারছি। দেখুন চারোদিকে দৃশ্যটা একবার দেখুন, দেখুন কত অদ্ভুত, কত অদ্ভুত। আর যদি আপনারা মদনমোহন মন্দিরের হিস্ট্রি জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি মদনমোহন মন্দিরের হিস্ট্রি জানবো। এ দেখতে পাচ্ছেন মন্দিরে একটা চূড়া ভাঙা আছে এখানে, এটা কে ভেঙেছে, কেন ভাঙা হয়েছে, সে নিয়ে আমি পুরো একটা হিস্ট্রি আপনাদেরকে দিব। কেননা আমাদের এই দেবালয়গুলো আমাদের বৃন্দাবনে ধ্বংস করে দিয়েছে কারা? মোগল যখন ছিল, সে অরঞ্জিত মোগল ছিল, সে মুসলমান রাজা যখন ছিল, এসব আমাদের দেবালয়গুলোকে ভেঙে এখানে অনেক ক্ষতি করেছে, অনেক হিস্ট্রি আছে। আজকে আমরা হিন্দুরা একত্রিত হতে পারছি না এখনো, হিন্দুদের মধ্যে হিংসা নিন্দা এখনো ভরে আছে। এই জন্য সকল হিন্দুদেরকে একত্রিত হওয়ার জন্য আমি আহ্বান করছি, যারা আমার আওয়াজ শুনছেন, আপনি যেখানেই থাকেন না কেন হিন্দুদের একত্রিত হওয়া উচিত, না হলে আমাদের হিন্দুদের অস্তিত্ব ডুবে যাচ্ছে। এবার একটু ভাবুন, সবকিছু আর মানে বুঝিয়ে বলা যায় না, একটু বুঝতে হবে। এ হলো পরিস্থিতি। আর যদি আপনারা কেউ এখন বৃন্দাবনে আসতে চান, আসতে পারেন। গরম একটু আছে, গরম হোক ঠান্ডা হোক, ব্রজভূমিতে পা রাখা মাত্র আপনার জীবন ধন্য হয়ে যাবে। তো এটাই হলো কথা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন আরও কি দেখতে চান, আরও কি জানতে চান বৃন্দাবনের ব্যাপারে, আরও কি জানতে। এই দেখুন এখানে কত সুন্দর একটা কুণ্ড ছিল এই পাশটায়, এদিকে এই কুণ্ডটাকে এখানে সবকিছু মাটিতে মাটি ভরে সব মিশিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে না কিছু, দেখতে পাচ্ছেন? এখানে কত সুন্দর গাছ ছিল, একটা পার্ক ছিল, এই গাছগুলো কেটে দিয়েছে, অনেকগুলো গাছ। আর ওইদিকে তো বাথরুম বানিয়ে দিয়েছে, আপনাদেরকে ওইদিন দেখালাম। এ হলো পরিস্থিতি। তো বলতে গেলে কিছু না, এই যে এখানে মন্দিরের সামনে এদিকে দেখুন, এখানে ছিল আগে ঘাস, গাছ ছিল, এগুলো গাছটাকে সবগুলো উঠিয়ে এখানে পাথর বসিয়ে দিয়েছে। তো সরকারের বিরোধ করছি না আমি, সরকারের সাপোর্টই করছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সরকার ভাবা উচিত, যেটা ন্যাচারাল কালচার, ব্রজের যে ন্যাচারাল সৌন্দর্য সেটা রেখে করতে হবে। যখন করিডোর হবে, সরকারের কাছে একটাই নিবেদন রয়েছে, যেটা ব্রজের যে পুরনো যে কালচার ছিল, গাছপালা, সুন্দর পরিবেশ, সেরকম যেন করে আবার ব্রজটাকে নতুন করে তোলে। আর এখানে আবার অট্টালিকা বানাবে, 10তলা বিল্ডিং, 5তলা বিল্ডিং, এরকম যেন না হয়, এটা আমি সরকারের কাছে রিকোয়েস্ট করছি। তো আজকে এখানেই শেষ করছি, পরে আবার নেক্সট আপনাদেরকে মাঝে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধা মদন মোহন লাল কি জয় হোক।